হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আবারও ভাইরাল কিছু কালেকশন আমরা দেখব, যেগুলো আপনারা একদম অফারে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো আমরা সুতি গঙ্গা থ্রি পিস, ভাইরাল, বর্তমানে বাংলাদেশে ভাইরাল থ্রি পিস।
আচ্ছা, সব থেকে ভাইরাল থ্রি পিস আমাদেরকে একটা একটা করে খুলে দেখান। দেখেন, প্রথমটা আমরা দেখব। এটা কিন্তু এখন বর্তমানে খুবই চলছে এই গঙ্গা থ্রি পিসগুলো।
জি জি, এগুলো খুবই আকর্ষণীয় কালেকশন এবারে।
2025 সালের আপডেট কালেকশন। নিচের দিকে এমব্রয়ডারি কাজ করা আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটার ওড়নার জন্য এটা আরো বেশি ভাইরাল। ওড়নাটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ওড়না, একদমই বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
5 হাতের ওড়না থাকবে। এখানে আলাদা আলাদা কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে।
সময়ের স্বল্পতার কারণে সব রন্না খুলে দেখানো সম্ভব না, আমাদের ভিডিওটা লং হয়ে যাবে, এই জন্য আমরা সব রন্না খুলে দেখাতে পারতেছি না।
শুধু উপরে দিয়ে দিবে না, যেটা খুলে দেখাবেন না।
জি, এটা কিন্তু সালোয়ারটাও কাজ করে, এই যে সালোয়ারটা দেখাই দেন আপু।
উপরে যে সালোয়ারে কিন্তু <coughs> দেখতে পাচ্ছেন আপনারা কাটওয়ার্কের কাজ করা আছে, চিকেন করা আছে। এবং এই যে এখন যেটা প্রত্যেকটার নাই,
সবটা নাই কিন্তু। না না,
না, যেটাতে আছে সেটা দেখে দিব, সমস্যা নাই।
প্রত্যেকটাতে নাই, ওইটার আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর।
<coughs> দেখেন সাদা কালারটা অনেক সুন্দর। এবং ওড়নার এটা কিন্তু আবার ভিতরে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাতেও কাজ আছে।
এই যে রন্নাটা দেখেন আপু। জি,
ওড়না একদম বড়। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন গলাতে কিন্তু কাজ করা আছে।
খুবই সুন্দর কাজ।
এগুলোর ওড়নাগুলো এত সুন্দর, প্রত্যেকটার ওড়না কিন্তু খুবই সুন্দর।
এই যে রন্না, এটা
যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো একদম যে এক পিস নেবে তার জন্য পাইকারি দাম, যে 10 পিস নেবে তার জন্য পাইকারি দাম, একদম হোলসেল প্রাইস 700 টাকা অনলি।
মাত্র 700 টাকা। ঠিক আছে, অনলি 700 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন রন্না,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশন,
হোম ডেলিভারি নিতে পারবেন।
যার যেটা লাগবে।
এই যে দেখেন আপু, খুবই সুন্দর।
দেখেন এগুলো সবই 700।
জি, এটা রন্নাটাও দেখেন কাজ করা, কাট আউট ডিজাইনে কাজ করা।
আচ্ছা, এগুলো মাত্র 700-তে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, সুবর্ণ সুযোগ।
এই যে দেখেন, ওটা পরে দেন।
ওটার কি কালার?
জি,
ওটা পরে। এই যে দেখেন,
তিনটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, তিনটা আর একটা খুলে ভিডিও কলে খুলে দেখে
এটা ভিডিও কল খুলেও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
জি, এই যে দেখেন রন্নাটা কাট আউট ডিজাইনে কাজ করা, কত সুন্দর।
নিতে পারবেন। ওনার সাইড দিয়েও কাজ থাকছে। খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 700। যে নিবেন মাত্র 700 টাকায় পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা।
এই যে দেখেন অনেক সুন্দর, নিচের দিকে কাজ করা, প্রত্যেকটা এক পিস করা আছে।
এগুলা মাল কিন্তু প্রত্যেকটাই এক পিস করেই আছে।
দ্রুত অর্ডার করতে হবে, 700 টাকা। ব্যবসার জন্য যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন কতটা সুন্দর।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়না বড়, একদম 5 হাতের ওড়না। দেখেন অনেক সুন্দর। যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এটার আবার কিন্তু সালোয়ারের কাজ করা আছে, তাই না?
এই যে এটা, জি, এই যে দেখেন সালোয়ারে কাজ করা।
এটা সালোয়ারের কাজ থাকবে এবং ওড়নাগুলো 5 হাতের থাকবে। নিজেদের জন্য অথবা যে কাউকে উপহারের জন্য আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু <coughs> ডেলিভারি চার্জ দিবেন।
তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আর ভিডিও কলে খুলে দেখানো বলতে সব যে খুলে দেখানো যাবে ওটা তো সম্ভব হয় না, যেটা দেখবেন সেটাই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন ইনবক্সে, আমরা খুলে দেখাবো, সমস্যা নাই।
না, যেটা আপনারা পছন্দ করবেন শুধু সেইটা, সবগুলো কিন্তু ভিডিও। আপুরা কি সব দেখতে চায়?
আপুরা মাঝে মধ্যে সবই দেখতে চায়।
না না, সব দেখতে চাইবেন না, ভাইয়ারা এমনি থেকে প্রচুর ব্যস্ত থাকে, তার মধ্যে থেকে আপনারা, আমরা বারবার বলে দেই যে যেটা আপনাদের পছন্দ হবে অর্ডার কনফার্ম করার আগে সেটা আপনাদেরকে খুলে দেখানো হবে।
জি
যদি আপনারা ভিডিও করে দেখতে চান যে ভাই আমি একটু কালারটা ঠিক আছে কিনা একটু দেখে নেবো আরেকবার, শুধু সেইটা দেখার সুযোগ আছে, কিন্তু সবগুলো দেখতে পারবেন না।
দেখেন, এটা খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন আপু, এই যে সাদার মধ্যে এটা হবে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
দেখেন কালারটা দেখেন একদম।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন আপু, রন্নার নিচে দেখেন কাজ দেখেন, একটু ইয়ে লেজের কাজ আছে কতটা সুন্দর।
ওড়নাতেও কিন্তু লেজের কাজ করা আছে। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করবেন,
আমাদের তো এখন এমন একটা পর্যায়ে হয়ে গেছে যে মনে করেন মাল আমরা পাচ্ছি না দেওয়ার মতো, এত চাহিদা হয়ে গেছে।
দেওয়ার মতো এত চাহিদা। দামটা দেখেন খুবই কম থাকছে, মাত্র 700 টাকা। এই কারণে বলবো যে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন মালগুলো
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দাম থাকছে মাত্র 700 টাকা, অনলি 700। দেখেন যেটা ভালো লাগবে, প্রত্যেকটা ওড়না 5 হাতের ওড়না,
এই যে এটার আবার সালোয়ার কিন্তু কাজ করা, এই যে দেখেন
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে কম দামে সেরা মানের কালেকশন, অনেক সুন্দর।
খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ওড়নাটা কত সুন্দর,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখতে পারবেন।
এই যে দেখেন এটা কতটা সুন্দর, নিচে কতটা বোরিং এর কাজ করা।
হাতাতে ওই কাজ পড়বে, কাটওয়ার্ক করা আছে,
জি এই যে দেখেন নিচে হাতাটাও কাজ করা পুরাটাই একদম, রন্নাটাও কিন্তু কাতান পাড়ের কাজ করা।
এই যে হাতাতে কাজ পড়বে, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটা কালারটা খুবই মার্জিত এবং ওড়নাটা খুবই সুন্দর।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর,
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর।
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা কালার হবে দুইটা, এগুলো 700 করে দিয়ে দিচ্ছেন।
এটার কালার দুইটা। জি সব 700।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে মোটামুটি সবই 700। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
তবুও আপুরা ভালো কিছু নেই আমাদের থেকে। এই যে দেখেন এটার কাজটা কত সুন্দর,
অনেক সুন্দর,
এই যে দেখেন এটার রন্নাও খুবই সুন্দর।
খুবই সুন্দর। এবং কাজগুলো দেখেন,
এটা হচ্ছে আজকের শেষ আকর্ষণীয় কালেকশন একটাই।
যেটা একদম লাস্ট কালেকশন।
জি দেখেন পুরোটা কতটা সিকোয়েন্স, সুন্দর সিকোয়েন্স কাজ করা।
এগুলো দাম থাকলো মাত্র 700 টাকা। দ্রুত অর্ডার করবেন। আর এগুলো কিন্তু যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন, কারণ কালারগুলো কিন্তু খুবই মার্জিত।
এই যে দেখেন রন্নাটা দেখেন, এগুলো কিন্তু ফুল 5 হাত রন্না।
ঠিক আছে, মা ভাগ্নে Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।